নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রধান খবর, রাহুল গান্ধীর একটি প্রেস কনফারেন্স এতটাই শক্তিশালী, এতটাই বিস্ফোরক যে সেই খবরেই নড়ে চড়ে বসেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এটা আমি বা আপনি বলছি না, এটা দাবি করছেন AajTak-এর সিনিয়র জার্নালিস্ট ঐশ্বরিয়া পালিওয়াল তার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে। আজ আপনাদের সামনে তুলে ধরব রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের আগের রাতেই কেন কেঁপে উঠল ইসি, কেন ছুটি থাকা সত্ত্বেও জ্ঞানেশ কুমার এবং অন্য অফিসারদের তড়িঘড়ি অফিসে হাজির হতে হল। চোদ্দই ডিসেম্বর দিল্লির রামলীলা ময়দান থেকে যে মিছিল উঠছে তার রাজনৈতিক বার্তা কি? কি অভিনব পরিস্থিতির দিকে এগোচ্ছে ভারতের নির্বাচন ব্যবস্থা? সবকিছু সাজানো, প্রমাণভিত্তিক, সাংবাদিকতার কণ্ঠে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। AajTak-এর বিশেষ অনুষ্ঠান রিপোর্টার্স অফ এয়ার, যেখানে রিপোর্টাররা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেন, সেখানেই ঐশ্বরিয়া পালিওয়াল যে তথ্য দিয়েছেন তা ভারতীয় রাজনীতিতে ঝড় তুলেছে। তিনি জানান, চার নভেম্বর তিনি ইলেকশন কমিশনের এক সিনিয়র আধিকারিককে ফোন করেছিলেন। প্রশ্ন ছিল, কাল আপনাদের অফিস খোলা থাকবে, ইন্টারভিউ করা যাবে কি? উত্তর ছিল স্পষ্ট, না, পাঁচই নভেম্বর গুরু নানক জয়ন্তী, সরকারি ছুটি, কেউ থাকবে না। কিন্তু পরদিন সকালেই সব পাল্টে গেল। পাঁচই নভেম্বর সকালবেলায় জানা গেল রাহুল গান্ধী দুপুর বারোটায় বড়সড় প্রেস কনফারেন্স করতে যাচ্ছেন। এ খবর পাওয়ার পর ঐশ্বরিয়া আবার ফোন করেন সেই একই ইসি আধিকারিককে। তখন তিনি বলেন, আজ আর ছুটি নেই, পিয়ন থেকে শুরু করে টপ অফিসার, এমনকি জ্ঞানেশ কুমার সবাই অফিসে আসছেন। আজ সবাইকে বসে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স মনিটর করতে হবে। এখানেই বড় প্রশ্ন উঠছে, কেন? কেন একটি সাংবিধানিক সংস্থা একজন বিরোধী নেতার প্রেস কনফারেন্স শুনতে ছুটি বাতিল করল? কেন এত আতঙ্ক? ঐশ্বরিয়া পালিওয়াল স্পষ্ট বলেছেন, ইসি রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। এটাই প্রথম নয়। রাহুল গান্ধী সাতই আগস্ট ভোট কারচুপির প্রমাণসহ প্রথম বড় প্রেস কনফারেন্স করেছিলেন। তখনই জ্ঞানেশ কুমার ভয়ঙ্কর আত্মঘাতী মন্তব্য করেছিলেন, রাহুল গান্ধী হলফনামায় সাত দিনের মধ্যে সব প্রমাণ দিন। কিন্তু তারপরই কি হল? বিহারের ভোটে ব্যাপক বিতর্ক, এসআইআর কেলেঙ্কারি, ঊনষাট লক্ষ নাম বাদ, সব কিছু সামনে এসেছে। এর জেরে ইসির বিশ্বাসযোগ্যতা তলানিতে। এখন পরিস্থিতি আরও জটিল। রাহুল গান্ধী ঘোষণা করেছেন, চোদ্দই ডিসেম্বর দিল্লির রামলীলা ময়দান থেকে ভোট চোর, গাদ্দি চোর স্লোগান দিয়ে এক ঐতিহাসিক মিছিল যাবে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত।
এ মিছিলে থাকবে ইন্ডিয়া অ্যালায়েন্সের সমস্ত বড় নেতারা, পাঁচ কোটি মানুষের সই, সারা দেশে ইউথ কংগ্রেসের ক্যাম্পেইন, বিভিন্ন রাজ্য থেকে সংগৃহীত কারচুপির নথি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা ভারতীয় ইতিহাসে নজিরবিহীন, ইসির বিরুদ্ধে সরাসরি জন আন্দোলন। কমিশনের সামনে এখন বড় প্রশ্ন, সরকার কতদিন ইসিকে রাজনৈতিক ঢাল দিয়ে রক্ষা করবে? কারণ বিরোধীরা আস্থা হারিয়েছে, রাজ্যগুলিতে ইভিএম, এসআইআর নিয়ে প্রচুর অভিযোগ। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তিন পাতার চিঠি দিয়েছেন, পাঞ্জাবে সাতাশ লক্ষ মানুষের সই ইতিমধ্যেই পাঠানো হয়েছে। দক্ষিণ ভারতেও সই সংগ্রহ দ্রুত বাড়ছে। সংসদে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে ইন্ডিয়া ব্লক সক্রিয়। অর্থাৎ প্রথমবার ইসির প্রধান নির্বাচন কমিশনার সরাসরি টার্গেটে। বিহার নির্বাচনের পরে প্রিয়াঙ্কা গান্ধীর স্লোগান “জ্ঞানেশ কুমার চোর হ্যাঁ”, এই একটি লাইন ইসির বিরুদ্ধে জাতীয় ক্ষোভ তৈরি করেছে। এমনকি বাংলা, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্রে বিএলও নিগৃহীত, এসআইআর চাপ, ভোটার লিস্ট বাদ পড়া সব নিয়ে তীব্র প্রশ্ন উঠছে। রিপোর্টস বলছে, ইসির অফিসের ভেতরে এখন টেনশন তুঙ্গে। কারণ সম্প্রতি বাংলাদেশে প্রাক্তন নির্বাচন কমিশনারকে গ্রেফতার করা হয়েছে, জনরোষর হাত থেকে পুলিশ বাঁচিয়েছে। ভারতে কি সেই পরিস্থিতি তৈরি হচ্ছে? অবস্থা দেখে বিশ্লেষকরা বলছেন, ইসি জানে তারা কোণঠাসা। এজন্যই রাহুল গান্ধীর প্রতিটি প্রেস কনফারেন্স তাদের জন্য দুঃস্বপ্ন। এখন বড় প্রশ্ন, যেদিন ছুটি সেদিনই কেন সব ইসি অফিসারকে অফিসে এনে বসানো হল? কারণ রাহুলের প্রতিটি বাক্য তৎক্ষণাৎ বিশ্লেষণ, কিভাবে পাল্টা ন্যারেটিভ দেওয়া যায় তার প্রস্তুতি, মিডিয়ায় সূত্র মারফত বচন প্রচার, রাজনৈতিক ক্ষতি কমানোর হিসেব, পরবর্তী পদক্ষেপ হিসাবে জরুরি নথি প্রস্তুত। এটা স্পষ্ট, ইসি রাহুল গান্ধীকে ভীষণ গুরুত্ব দিচ্ছে এবং সেই গুরুত্ব ভয়ের পর্যায়ে পৌঁছে গেছে। যখন বিরোধীরা বিশ্বাস করে না, ভোটারদের আস্থা কমছে, আদালতেও প্রশ্ন উঠছে, রাজ্য সরকারগুলো ইসিকে চিঠি লিখছে, তখন নির্বাচনের নিয়ন্ত্রক সংস্থার জন্য এটি অস্তিত্বের সবচেয়ে বড় সংকট। জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ক্ষোভ এখন সর্বোচ্চ পর্যায়ে। পাঁচ কোটি মানুষের সই, মিছিল, রামলীলা ময়দান। এটা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটা ভারতের নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে গণ আদালত। বিশ্লেষকরা বলছেন, এই চাপ ইসিকে বাধ্য করবে উত্তর দিতে। রাষ্ট্রপতির কাছে অভিযোগ গেলে সাংবিধানিক সংকটও তৈরি হতে পারে। বিরোধীরা চাইছে জ্ঞানেশ কুমারের অপসারণ। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, রাহুল যা বলছেন ইসি তা শুনছে, মনিটর করছে এবং প্রতিক্রিয়া সাজাচ্ছে। এটাই ঐশ্বরিয়া পালিওয়ালের মূল বক্তব্য। রাহুল গান্ধীর প্রতিটি প্রেস কনফারেন্স যেন ইসির জন্য একটি হাইড্রোজেন বোমা, এবং ঠিক সেই কারণেই পাঁচই নভেম্বর ছুটি থাকা সত্ত্বেও সকলকে জরুরি ভিত্তিতে অফিসে ডেকে নেওয়া হয়েছিল।
এখন প্রশ্ন আপনার, দেশের নির্বাচন কমিশন কি সত্যিই স্বাধীন, নাকি কারো নির্দেশে পরিচালিত? বিহার, বাংলা, তামিলনাড়ু, কেরালা এসব রাজ্যের ভোটার লিস্ট বিতর্কে ইসির নীরবতা কি আরও বড় বিস্ফোরণের ইঙ্গিত? বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।